সেনাকর্মী শহীদ ঝন্টু আলী শেখের বাড়িতে যাওয়ার পথে খড়দহে দলীয় কর্মীদের সঙ্গে সাক্ষাৎ করলেন কংগ্রেস সাংসদ ইমরান প্রতাপ গারি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
কাশ্মীরে নিহত সেনাকর্মী শহীদ ঝন্টু আলী শেখের নদিয়ার তেহট্টের বাড়িতে পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে বৃহস্পতিবার কলকাতা এয়ারপোর্ট থেকে তেহট্টে যাওয়ার পথে খড়দহে কংগ্রেস নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাৎ করলেন রাজ্যসভার সাংসদ তথা কংগ্রেস নেতা ইমরান প্রতাপ গারি। এই দিন কংগ্রেসের সাংসদের সঙ্গে ছিলেন কলকাতা পৌর নিগমের পৌরপিতা সন্তোষ পাঠক, প্রদেশ কংগ্রেস সংখ্যালঘু সেলের চেয়ারম্যান শামীম আক্তার, প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য সন্তোষ সিং, খড়দহ পৌরসভার প্রাক্তন পৌরপিতা মোহাম্মদ কাউসার, উত্তর চব্বিশ পরগনা জেলা যুব কংগ্রেসের সভাপতি অলিভ দে সরকার, খড়দহ বিধানসভা যুব কংগ্রেসের সভানেত্রী মৌমিতা রায় সহ অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কংগ্রেস সাংসদ ইমরান প্রতাপ গারি বলেন,
जा रहे हैं। उन्होंने जो शहादत दी है, जो कुर्बानी दी है देश के लिए, उसका मोल बहुत बड़ा है। पूरे बंगाल नहीं, पूरे भारत को उनकी कुर्बानी पर नाज है। उनके परिवार से मिलूंगा आज और हम सब पूरा कांग्रेस परिवार उनके परिवार के साथ खड़ा है और हम बस श्रद्धांजलि देने के लिए उनके परिवार से मिलने।
ফ্রেমে চলে আসছে দাদা, দেখি দা।
जगह जगह में कांग्रेस कर्मी लोग आप लोगों को स्वागत कर रहे हैं, जोश ऊर्जा पुर्जा बहुत ज़्यादा है, क्या कहेंगे?
देखिए, आज कोई आज कोई स्वागत का मौका नहीं है, इसलिए ठीक है, कार्यकर्ताओं के साथियों की भावना है तो वो स्वागत हम स्वीकार कर रहे हैं, लेकिन जाहिर सी बात है हम आज एक शहीद से मिलने जा रहे हैं और कार्यकर्ताओं का जोश जो है वो इसी तरह बना रहे और आगे बढ़े।
बोला।
आने वाले दिनों में संगठन को मजबूती।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.